গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরা খুব ভালো আছি। গেল বৃহস্পতিবারে ছেলের তো পরীক্ষা শেষ হয়েছে, আর সেই দিনই ওদের ক্রিসমাস সেলিব্রেশন হয়েছে। তো তাই তো ভাবলাম তোমাদেরকে ভিডিওটা পোস্ট করি, তোমরাও দেখবে, আমারও ভালো লাগবে। আর আমার ছেলে এখানে হচ্ছে এই যে বাঁ দিকে, মানে আমরা যে হাত ডান হাতে যদি ফোনটা ধরি, ঠিক বাঁ দিকে দুজন আছে, তার পেছনের ডান দিকেরটাই হচ্ছে আমার ছেলে। আরও কিছু কিছু প্রোগ্রামও করেছে স্কুলের, তোমাদের সঙ্গে সবটাই আমি শেয়ার করলাম, তোমরা দেখো, দেখে জানিও যে কেমন হয়েছে, অবশ্যই জানাবে। ডান্স ও খুব ভালোবাসে ডান্স করতে, স্কুলে প্রোগ্রাম হলে পার্টিসিপেট করে। চলো তাহলে তোমরা দেখে নাও, আর তো দেরিও নেই, 2024 সাল আসতে একদম। আমরা তো এখন ছুটি থাকবে আমাদের, এখন আমরা এখন ছুটি খাবো, পড়াশোনা এখন স্কুলে যেতে হবে না, শুধু বাড়িতেই যেটুকুনি পড়া হলে হবে, না হলে না হবে, যাই হোক সবই করতে হবে। আর তোমাদের একদিন আমি রান্না এই সমস্ত কিছু ভিডিও পোস্ট করব না, কারণ রবিবারে ইতু পুজো আছে। ইতু পুজোটাও ভাবছি যে দেখি যদি পারি তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে যেটা করব সেটা হচ্ছে কালিকা পুজো। আমাদের এইখানে মুর্শিদাবাদে একমাত্র কালিকা পুজো হয়। আমার মানে জানা নেই যে কোথাও আর হয় নাকি, এর একটা গল্প আছে, তোমাদেরকে নেক্সট যখন আমি দেবো ভিডিওটা তখন তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব। চলো দেখতে থাকো। হ্যাঁ, এই ডান্সটা, তারপরের ডান্সটা যখন আর হবে তখন তোমাদের সঙ্গে আমি আবার কথা বলছি।
এইটা হচ্ছে 2022 সালের ডিসেম্বরেই হয়েছিল ডায়মন্ড জুবলি, বিশাল বড় প্রোগ্রামটা হয়েছিল। এইখানে পার্টিসিপেট করেছিল ও, এখানে মানে কবিতা বলেছিল, দুই দলে ভাগ ছিল, তো সেই কবিতা বলেছিল।
নমস্কার। কবি সুকুমার রায়ের কবিতা কাজের লোক।
দেখো তোমরা।
বাহ, আমার নাম বাহ, বসে থাকি তোফা তুলে পায়ের ওপর পা, লেখাপড়ার ধার ধারি নেই, বছর ধরে ছুটি, হেসে খেলে আরাম করে 200 মজা লুটে, কারে কবে কেয়ার করি, কিসের করি ডর, কাজের নামে পম্প দিয়ে গায়ে আসে জ্বর, গাধার মতো খাটিস তোরা, মুখটা করে চুপ, আহাম্মকি কাণ্ড দেখে ঠিক সেই আমি খুব।
এইখানে হচ্ছে এইদিকে পাঁচ আছে, পাঁচজন, আর এইদিকে পাঁচজন মিলিয়ে ও ঠিক মধ্যেখানে আছে। প্রচুর লাইট ছিল তো, যার কারণে ক্যামেরার মানে মুখটা পুরো সাদা, মানে প্রত্যেকেরই ওইরকমই লাগছে যে চেনা যাচ্ছে না। আর আমার ছেলেটাকে একবারেই সাদা লাগছে, এত আলো। দেখো প্রত্যেকেরই মুখ লাগছে, শুধু এইদিকে মেয়েটাকে একটু বোঝা যাচ্ছে, তাও মুখটা একটু ঠোঁটে লিপস্টিক আছে তো, যার কারণে বোঝা যাচ্ছে। আর মেয়েটাকে বোঝা যাচ্ছে কারণ আরও চুলে একটু ফুল টুল আছে, যার কারণে আরও বোঝা যাচ্ছে। আর আমার ছেলে ঠিক মধ্যেখান করে আছে। তোমরা দেখে নাও এটা। দিয়ে আমি ওইদিকে গিয়ে যখন আবার আমি খুব ছোট্টবেলাকার একটা ওর ইউকেজিতে পড়তে, তখন 2019 সাল ছিল, হ্যাঁ, তখন একটা প্রোগ্রাম হয়েছিল, তো সেই ভিডিওটা পোস্ট করেছি, তোমরা দেখবে, অবশ্যই দেখবে।
যদি বলে ডাকে নাম কি আমার?
আর কেমন হচ্ছে বা কেমন করেছে একটু অবশ্যই জানাবে।
যদি।
দেখো হ্যাঁ।
আশায় আশায় বসে থাকি হেলান দিয়ে গদি, সব কাজেতে থাকতো যদি খেলার মতো মজা, লেখাপড়া হতো যদি জলের মতো সোজা, স্যান্ড সমান সন্না হতাম যদি গায়ের জোরে, প্রশংসাতে আকাশ পাতাল যদি যেত ভরে, উঠে পড়ে গেলে যেতাম বাজে তর্ক ফেলে, করতে পারি সবই যদি সহজ উপায় মেলে। আমার বটে, আমি সদাই থাকি চোটে, কটমটিয়ে তাকাই যখন সবাই পালায় ছুটে। চশমা পরে বিচার করে চিরে দেখায় চুল, উঠতে বসতে করছে সবাই হাজার গন্ডা ভুল। আমার চোখে ধুলো দেবে সাধ্যি আছে কার? ধমক শুনে ভূতের বাবা চোখে ধুলো দেবে সাধ্যি আছে কার? ধমক শুনে ভূতের বাবা হচ্ছে পগার পার। হাসছো বটে, ভাবছো বুঝি মস্ত তুমি লোক, একটি আমার ভেঙচি খেলে উল্টে যাবে চোখ।
আমার নাম কিন্তু, আমায় কিন্তু বলে ডাকে। সকল কাজে একটা কিছু গলদ লেগে থাকে। 10টা কাজে লাগি কিন্তু 8টা করি মাটি। 16 আনা কথায় কিন্তু সে কি মাত্র খাঁটি। লম্ফ ঝম্প বহুত, কিন্তু কাজের নাইকো ছিড়ি। ফস করে যাই তেড়ে, আবার লেজ গুটিয়ে ফিরি। 5টা জিনিস করতে গেলে 10টা ভেঙে চুর। বল দেখি ভাই কেমন আমি, সাবাস বাহাদুর।
আমার নাম তবু, তোমরা কেউ কি আমায় চেনো? দেখতে ছোট, তবু আমার সাহস আছে যেন। এতটুকু মানুষ, তবু দ্বিধা নাই কো মনে। যে কাজেতে লাগি আমি খাঁটি প্রাণপণে। এমনি যে যখন অঙ্ক নিয়ে বসি, 21 পারে না হয় যদি 22 পারে বসি। হাজার আসুক বাধা, তবু উৎসাহ না কমে।
হাজার লোকে চোখ রাঙালে তবু না যায় দমে। নিষ্কর্মারা গেল কোথায়, পালালো কোন দেশে? কাজের মানুষ কারে বলে দেখুন এখন এসে। হেসে খেলে শুয়ে বসে কত সময় যায়, সময়টা
ভুল আমার চোখে ধুলো দেবে সাধ্যি আছে কার? ধমক শুনে ভূতের বাবা হচ্ছে পগার পার। হাসছ বটে, ভাবছো বুঝি মস্ত তুমি লোক, একটি আমার ভেংচি খেলে উল্টে যাবে চোখ।
দিচ্ছ গালি, লোকের কানে কি বা গেল, আকাশ থেকে ধুলো ছুঁড়ে নিজের গায়ে ফেলো।
আমার নাম কিন্তু, আমায় কিন্তু বলে ডাকে। সকল কাজে একটা কিছু গলদ লেগে থাকে। 10টা কাজে লাগি কিন্তু 8টা করি মাটি। 16 আনা কথায় কিন্তু সে কি মাত্র খাঁটি। লম্ফ ঝম্প বহুত, কিন্তু কাজের নাইকো ছিড়ি। ফস করে যাই তেড়ে, আবার লেজ গুটিয়ে ফিরি। 5টা জিনিস করতে গেলে 10টা ভেঙে চুর। বল দেখি ভাই কেমন আমি, সাবাস বাহাদুর।
পুঁথির তলায় বেঁধে একা, তাকে দিয়ে তরি, বেগার কাটা বন্ধ কাজে মূল্য কানা করি। আমার নাম তবু, তোমরা কেউ কি আমায় চেনো? দেখতে ছোট, তবু আমার সাহস আছে যেন। এতটুকু মানুষ, তবু দ্বিধা নাই কো মনে। যে কাজেতে লাগি আমি খাঁটি প্রাণপণে। এমনি যে যখন অঙ্ক নিয়ে বসি, 21 পারে না হয় যদি 22 পারে ঘষি। হাজার আসুক বাধা, তবু উৎসাহ না কমে। হাজার লোকে চোখ রাঙালে তবু না যায় দমে। নিষ্কর্মারা গেল কোথায়, পালালো কোন
এটা হচ্ছে 2019 সালে, সব কচি কাঁচা ছিল তখন, খুবই ছোট, সব আর্মি ড্রেস পরে সব খুব মানে একদম দারুণ নাচ করেছিল। আর প্রচুর লাইট ছিল করে। এটাতেও সেই একই ব্যাপার, আমাদেরকে বলা হয়েছিল যে মানে ক্যাসেট পাওয়া যাবে, তো তারপরে আর সেরকম কিছু পাওয়াও যায়নি। তাও কী ভাগ্যে মানে মোবাইলে তুলে রেখেছিলাম বলে তাও আছে, এখানেও আছে সাইডে, কিন্তু তোমরা বুঝতে পারবে না, তখন অনেকটাই তো ছোট ছিল। এটা ইউকেজিতে পড়তে 2019 সালে প্রোগ্রাম এটা। আমরা সবাই গেছিলাম, মানে ফার্স্ট এলকেজি, তারপরে তো ইউকেজি, ইউকেজিরই প্রোগ্রাম এটা। ফার্স্ট ওরা স্কুলে পার্টিসিপেট করতে পেরেছিল, খুব আনন্দ হয়েছিল তখন, অনেকটাই ছোট। আর শীতকালেই হয় সমস্ত প্রোগ্রাম। এটা প্যারেন্টস ডে উপলক্ষে করেছিল, হ্যাপি প্যারেন্টস ডে লেখাই আছে দেখো। তো তোমরা দেখতে থাকো, তোমরা দেখে নাও। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? আর তোমাদের বাড়িতে নিশ্চয়ই ইতু পুজো আছে। ইতু পুজো তো আমাদের সবারই থাকে, যতদূর সম্ভব বাঙালিদের ইতু পুজো থাকে না যতদূর আমি জানি, জানি না, হতেও পারে হয়তো, কিন্তু আমার মনে হয় বাঙালিদের বোধ হয় তোমার সরাই লক্ষ্মী পুজোটাই বোধ হয় খুব বড় একটা উৎসব। সরাই যে লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী পুজোর সময় যে পুজোটা হয়, সরাইতে থাকে আঁকা মা লক্ষ্মী। যাই হোক, এটাই আমি জানি। আমি কি ঠিক বললাম না ভুল বললাম তোমরা প্লিজ আমাকে জানিও, আমি ঠিক জানি না হয়তো, কিন্তু যাই হোক, তোমরা খুব ভালো থেকো। আমি আর তোমাদের সঙ্গে বক বক করছি না। তোমরা খুব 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 ভালো থেকো। টাটা।